স্যার কিয়ার স্টারমার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হিসেবে ফিট নন বলে মন্তব্য করেছেন রিফর্ম ইউকে লিডার নাইজেল ফারাজ। তিনি বলেছেন, লেবার দলের কনফারেন্সে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার যে ভাষায় তাকে আক্রমণ করেছেন এবং যে ভাষায় কথা বলেছেন তাতে তার মনে হয়েছে তিনি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হিসেবে ফিট নন। নাইজেল ফারাজ আরও অভিযোগ করেছেন, প্রধানমন্ত্রীর এই বক্তব্য উগ্র বামপন্থীদেরকে উস্কে দিবে এবং রিফর্ম ইউকের যে সমর্থক আছে তাদের নিরাপত্তা হুমকির মুখে পড়েছে। এ প্রসঙ্গে তিনি সাম্প্রতিক সময়ে যুক্তরাজ্যে চার্লি কার্কের হত্যাকাণ্ডের উদাহরণ টানেন। তিরিশ সেপ্টেম্বর লেবার দলের কনফারেন্সে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন, নাইজেল ফারাজ ব্রিটেনকে পছন্দ করেন না। কারণ হিসেবে তিনি বলেছেন, নাইজেল ফারাজ কবে শেষবারের মতো যুক্তরাজ্যের ভবিষ্যৎ নিয়ে পজিটিভ কথাবার্তা বলেছেন? নাইজেল ফারাজ কখনো বলেননি, কারণ তিনি ব্রিটেনকে ভালোবাসেন না। এর প্রতিক্রিয়ায় নাইজেল ফারাজ বলেছেন, তার এই বক্তব্যে তিনি সন্দিহান আসলে কিয়ার স্টারমার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হিসেবে ফিট কিনা। সাম্প্রতিক সময়ে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এবং নাইজেল ফারাজের মধ্যে বাকযুদ্ধ চরমে পৌঁছেছে। বিশেষ করে নাইজেল ফারাজের যে অভিবাসন নীতি, ইমিগ্রেন্টদের জন্য স্থায়ী হওয়ার যে প্রক্রিয়া, ইনডিফিনিট লিভ টু রিমেন, সেটি বাতিল করে দেওয়ার প্রস্তাব করেছে রিফর্ম ইউকে লিডার নাইজেল ফারাজ। তার প্রতিক্রিয়ায় প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন সেটি বর্ণবাদী এবং অনৈতিক। এর পাশাপাশি অভিবাসীদেরকে বের করে দেওয়ার কথা বলে নাইজেল ফারাজ নৈতিকতার সীমা লঙ্ঘন করেছেন বলেও প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার অভিযোগ করেছেন। এই বাকযুদ্ধে নাইজেল ফারাজও কম যান না। তিনি সর্বশেষ বললেন, প্রধানমন্ত্রী হিসেবে যুক্তরাজ্যের জন্য ফিট নন sir Keir Starmer. Sarwar Hossain, Top News, London.